নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি সেই রূপস গার্ডেনের শিখার ছাদ বাগানে। শীতকালীন কি সুন্দর ছাদটা ও সাজিয়েছে, সেই ছাদটা নিজে চোখে দেখার জন্যই চলে এসেছি। আজকে গোটা ছাদটা ঘুরে ঘুরে দেখাবো এবং শিখার সঙ্গে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি গল্প শুনবো এবং সম্পূর্ণ জৈব হিসাবে যে ছাদ বাগান ও তুলে ধরেছে রূপস গার্ডেনের মাধ্যমে এবং হবি অফ সুলেখার মাধ্যমে আজকে সেটা দেখাবো। তোমরা সাথে থাকো, একটু স্কিপ করবে না। তো চলো আগে শিখা চলে এসেছি বোনকে নিয়ে। এটা আমার গাছতো বোন, অনেক আগেই তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছি। এর আগে হবি অফ সুলেখায় তো শিখার বাগান দেখানো হয়েছে গ্রীষ্মকালীন, এবার দেখাচ্ছি শীতকালীন। কেমন আছো বলো?
নমস্কার বন্ধুরা, আমি শিখা। আপনারা দেখছেন এই মুহূর্তে আমার রুফ গার্ডেন্স। আজ আমার এই রুফ গার্ডেন্সে উপস্থিত আছেন আমারই দিদি, গাছতো দিদি সুলেখা দি, আর সঙ্গে আছেন আমার দাদা ভাই অর্থাৎ সুলেখাদির হাজবেন্ড। সবাই দুজনে মিলে আজকে উপস্থিত হয়েছেন আমার রুফ গার্ডেন্সে। আমার খুবই একটা খুশির মুহূর্ত যে যুগলে উপস্থিত হয়েছেন আমার এই সুন্দর ফুলের বাগিচায়। সকলকে আমন্ত্রণ, সকলেই আসবেন আমার ফুলের বাগিচায়। দিদির সঙ্গে এই মুহূর্তে একটু গল্প করি।
এত সুন্দর বাগান করেছো, কি মাসে এই তুমি চন্দ্রমল্লিকাটা রোপণ করেছো বলো?
আষাঢ় মাস
আষাঢ় মাসে রোপণ করেছো, তারপরেও তো দেখছি নতুন নতুন কুড়ি আসছে, তারপরেও কি করেছো?
না, এটা হলো আগে করা, ওই সেটটা পরে করা, দু ধাপে করেছি।
হ্যাঁ, পরে করা। তো হ্যাঁ, এত সুন্দর সুন্দর ফুল দর্শক বন্ধু দেখাতে দেখাতে কথা হবে। বলো কি খাবার দিয়েছো?
খাবার বলতে সর্ষের খোল আর কিচেন কম্পোস্ট, আর কিছু না।
আর কিছু না?
আর মাটি তৈরির সময় গোবর সার, ভার্মি কম্পোস্ট, নিম পাতা, নিম খোল, শিংকুচি, হাড় গুঁড়ো সবকিছু দিয়ে মাটিটাকে তৈরি করা হয়।
আচ্ছা,
তৈরি করার পর কিছুদিন ফেলে রাখা হয় আর চারাগুলো আলাদা রোপণ করা হয়।
হুম হুম হুম।
চারাগুলো যখন শেকড় হয়ে যায় তারপর আস্তে আস্তে টবে বসিয়ে দিই।
প্রথমে তাহলে কাপে দাও,
তা আমি থালা টবে চারা তৈরি করি।
ভালো তবে।
থালা টবে সব কাটিংয়ের চারা লাইন বাই লাইন মার্ক করে করে রাখি। তাতেও কিন্তু আমার একটু মিস্টেক হয়ে যায় যে কোনো কালার বেশি হয়ে গেছে।
তারপরে তুমি ডাইরেক্ট এই কত ইঞ্চিতে দিয়েছো?
হ্যাঁ, কত ইঞ্চি? এটা 10 ইঞ্চি।
আচ্ছা, খুব সুন্দর। দর্শক বন্ধু, প্রথম থেকে দেখানো হোক, ওখান থেকে শিখা আবার তোমার ফুলের বাগান।
এই যে এখানে জায়ান্ট ভ্যারাইটি রয়েছে, এ হাজির।
হ্যাঁ,
আজ আমার নাতি ছেলে হাজির হতো, এর জন্য আমার নাতি ছেলে আসতে পারছে না। তারপরে শুরু হচ্ছে আমার দেশি রক্তগাঁদা। তারপরে রয়েছে চন্দ্রমল্লিকার বাহার। দুর্ভাগ্যজনক যে নিম্নচাপের কারণে চন্দ্রমল্লিকাগুলো বৃষ্টির চাপে শুকিয়ে জল ভর্তি হয়ে গিয়ে সব নুয়ে রয়েছে, এগুলো অনেকটা লম্বা হয়ে গেছে।
দেখাও তোমার দেশি গোলাপের তো বেশ সুন্দর হয়েছে দেখছি।
এইদিকে প্রচুর কুড়ি এসেছিল, এগুলো এখন আটকে গেছে আর হনুমানে খেতে দিয়ে গেছে।
হুম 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 অনেক কুড়ি এসছে,
তারপরে আবার দেখুন গাছ আবার সুন্দর হয়ে উঠেছে।
বাহ খুব সুন্দর হয়েছে।
এখানে রয়েছে হাজারি গোলাপ, তাতে দেখুন সুন্দর কুড়ি এসেছে।
হুম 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 গোলাপের কি খাবার?
তারপরে রয়েছে এখানেও রয়েছে বিভিন্ন ধরনের গোলাপ সব।
বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই সাইডে কিন্তু এটা পরের ধাপের পিটুনিয়া, এটা এখন রিসেন্ট ফুল ফুটছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
সেলোসিয়া আছে। আর গোলাপের খাবার বললেন, গোলাপের খাবারটা বলছে মাটিটা একই পদ্ধতিতে তৈরি করতে হবে, শিংকুচি, হাড়গুঁড়ো, নিম পাতা, নিমখোল, এই সব দিয়েই তৈরি করতে হবে।
বলো খাবার বলো, আর কি স্প্রে করো?
আর গোলাপের খাবার বলতে সর্ষের খোল দেওয়া, এটাই আমি বেশি।
আর কিছু না, সম্পূর্ণ জৈব ভাবে ও, একদম জৈব।
হ্যাঁ, সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে।
তারপরে দেখছি এখানে
আর এইখানে রয়েছে আগের ধাপের পিটুনিয়া, এখানে ফুল ফুটতে শুরু করেছে। সবই সিঙ্গেল, একটা থোকা এসছে, থোকায় ফুল হয় একটু কম হয়। আর এই চন্দ্রমল্লিকার বাহার তো সারা ছাদ ঘিরে রয়েছে।
আচ্ছা, ওই যে লাল রঙের একটা দেখছি বেশ বড়, ওটা কি ফুল গাছ গো বলো তো?
ওটা সেলোসিয়া, সেলোসিয়া, ওটার গ্রোথটা ভালো হয়েছে।
ও সেলোসিয়া,
আর রয়েছে এখান দিয়ে পিটুনিয়া, এই একটা কসমস, বহুদিন থেকে শুরু থেকেই ফুল ফুটে যাচ্ছে, ফুল দিয়েই যাচ্ছে একের পর এক, একটা করে ফুটছে, তার সাইডে আর একটা করে তৈরি হচ্ছে।
সালভিয়া। ও আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
এখানে রয়েছে চন্দ্রমল্লিকার বাহার, আর এদিকে রয়েছে দাঁড়াও কি যেন স্যালভিয়া, স্যালভিয়া ইমপ্রেশন, তিনটে কালার আছে ইমপ্রেশন। আর যতদূর তাকাবেন ততদূর শুধুই চন্দ্রমল্লিকা।
রাস্তার ধারে কি সুন্দর লাগছে, শিখার বাড়িতে ফুলে ভর্তি, দূর থেকে দেখেই বুঝতে পারবে মানুষ, একদম রাস্তায় যেতে যেতেই এদিকে তাকিয়ে থাকে না অ্যাক্সিডেন্ট না হয়ে যায়। দেখো বাবা, তোমার এই ঘন্টা জবাটা তো সুন্দর হয়েছে গো, খুব সুন্দর, খুব সুন্দর।
সবাই দেখে খুব ভালো বলে, সবাই দেখে খুব ভালো বলে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আর ড্রাগনের সঙ্গে তো এর আগে পরিচয় হয়েছে, অসাধারণ ড্রাগন নিজে হাতে কেটে তুলেছি, কেটে খেয়েছি, স্বাদ গ্রহণ করেছি। লেবু গাছে এখন হালকা হালকা পাতা এসেছে, ফুল আসার পূর্ব মুহূর্ত। কি খাবার দিয়েছো লেবু গাছে? মানে ফুল আসার জন্য কিছু স্পেশাল খাবার দেওয়া হয়েছে? হ্যাঁ, লেবু গাছে কিছু
যেহেতু লেবু গাছে এই মুহূর্তে নতুন পাতা ঝরে যাবে, পুরোনো পাতা নতুন কুশি বেরোনো মানেই তাতে কুড়ি আসবে, তাই এই মুহূর্তে কোনো নাইট্রোজেন জাতীয় খাবার দেওয়া চলবে না। এই মুহূর্তে নাইট্রোজেন জাতীয় খাবার বাদ দিয়ে সব রকম জৈব সারই দেওয়া যাবে।
হ্যাঁ কি দিচ্ছ কি এমনি
এই মুহূর্তে বিশেষ করে দিতে হবে কলার খোসা ভেজানো জল, যেটা খুবই, হ্যাঁ ছায়াতে শুকিয়ে নিই,
কলার খোসা থেকে ভিজিয়ে নাও, এই শুকিয়ে নাও, নিয়ে কালো একদম শুকনো হয়ে যাবে তখন ভিজিয়ে রাখো। কদিন ভিজিয়ে রাখো?
ভিজিয়ে রেখে ওই দুদিন
ভিজিয়ে রেখে জলটা দিয়ে দাও। তার সঙ্গে কি সাদা জল মেশাতে হয়?
জলটা দিয়ে দিতে হবে। হ্যাঁ, একটু মিশিয়ে দিলে ভালো হয়, জলটা বেশি হয়, সবাইকে দিতে হবে।
দর্শক বন্ধু, জৈব হিসাবে যদি তোমরা বাগান করতে চাও, অনেকে তো দুটো কারণ, অনেকে ভাবে আমি সম্পূর্ণ জৈব হিসাবে বাগান করব, অনেকের আবার পয়সার সামর্থ্য থাকে না, মানে কেনার ক্ষমতা থাকে না। তা দুইভাবেই বলা হচ্ছে, যদি কেউ রাসায়নিক সার প্রয়োগ করতে চাও করতে পারো, কিন্তু জৈব হিসাবে যদি করো তাহলে কলার খোসাটা এখন এই মুহূর্তে দিতে হবে, কারণ ফুল আসবে, তার জন্য কলার খোসাটা শুকিয়ে নিয়ে দুদিন ভিজিয়ে নিয়ে সেই জলটা একটু সাদা জল মিশিয়ে দিতে হবে। কলার খোসার মধ্যে পটাশিয়াম থাকে, যা ফুল ফল আনতে সাহায্য করে, তার জন্যই ও কলার খোসা ভেজানো জলটা দেয়। এখানে কি কি গাছ আছে?
এটা নীল টগর, আর এই আরেকটি কসমস, প্রচুর ফুল হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর ওখানে রয়েছে মাধবীলতা, তারপরে সব ডালিয়া।
আচ্ছা, একটা প্রশ্ন করি, কসমসের এই শুকনো ফুলগুলোর এগুলো ছিটিয়ে দিলে কি গাঁদার মতন কি ফুল আসবে, নতুন করে চারা হবে?
ডালিয়া এখন শেষ মুহূর্তে চারা হয়।
হবে? আচ্ছা, বাহ। এবার খুব সুন্দর ডালিয়া দেখো, অসাধারণ একটা ইয়েলো কালারের।
এই যে ডালিয়া, মেন ডালিয়া তো চলে গেছে, এখন সাইড ডালিয়া।
আচ্ছা, শাখার ডালিয়া হচ্ছে।
এবার এখানে রয়েছে বিভিন্ন ধরনের ইনকা গাঁদা,
আচ্ছা, হ্যাঁ দেখতে পাচ্ছি।
আর ওখানে রক্ত গাঁদা, তারপরে চন্দ্রমল্লিকা আছে।
এখানেও কিছু চন্দ্রমল্লিকা আছে,
আর এই লাইন বাই কালারিং সব সেলোসিয়া,
সেলোসিরা বিভিন্ন কালারের আছে।
বিভিন্ন কালার।
এগুলো কেনা না তোমার চারা দেওয়া?
না, আমার চারা এগুলো, আর এই হ্যাঁ হ্যাঁ লালগুলো আমার চারা, আর এই বাকি যা আছে সেগুলো নিয়ে এসেছি।
এই লালটা? আচ্ছা, বাহ, খুব চলো ওদিকে ঘুরে একটু। এখানে কি আছে, কি গাছ একটু বলো।
এখানে জায়ান্ট ভ্যারাইটিটাই বেশি আছে, এমনিও আছে।
আচ্ছা, এবছরের নতুন গাছ না পুরোনো মাদার গাছ থেকে করেছে?
হ্যাঁ, মাদার গাছ থেকে করেছি এই একটা, দুটো, ওই একটা, তিনটে, আর এদিকে আছে তিনটে, ছটা মাদার গাছ থেকে।
আচ্ছা আচ্ছা
আর এখানে কিছু কালার নতুন সংগ্রহ করেছি এবার।
আচ্ছা, এখানে কি কি আছে বলো?
আর ক্যালেন্ডুলা রয়েছে, বেবি ডল রয়েছে।
হুম হুম
দেখুন আমার পুষ্পর কাজ ভেঙে দিয়ে আমার পুঁতি ছেলের কাজ।
হুম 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 হুম
এখানে এই যে ডালিয়া চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই আমি নিজে হাতে তৈরি করেছি।
কি করে করেছো? চারাটা কি করে বানিয়েছো?
ওই যে আমার গাছগুলো যখন বসিয়েছি,
হুম হুম। শিখা, এখানে তো অনেক রকমের ফুল দেখছি, একটু বলো।
এই তো ক্যালেন্ডুলা, এগুলো আমার বাড়ির নিজে চারা করা।
হুম, এগুলো কি নিজে চারা করেছো? কি করে করেছো একটু বলো।
এইগুলো আমি নার্সারি থেকে সংগ্রহ করেছিলাম। এর কোনো ব্যাপার না, গাঁদার চাইতেও সহজ। এর যে আগাটা, কচি আগাটা বেরোবে, এই আগাটা কেটে মাটিতে পুঁতে দিলে চারা হয়ে যাবে।
কচিটা?
কচিটা ফুল যেটা আছে সেটা কাটবো কেন? সেটা কাটলে তো হবে, সেটাও হবে।
না না, আমি কি বলছি, যেটা ফুল হয়ে যাচ্ছে সেটা কেটে লাগিয়ে দিলে হবে না?
হ্যাঁ, সেটাও হবে, সেটা থেকে নতুন কুশি বেরোবে।
আচ্ছা, আবার নতুন কাণ্ড কেটে লাগালেও হবে, তাই তো?
হ্যাঁ, এটা আমি এক বছর এভাবে বাঁচিয়ে রেখেছি আর কি, কেটে কেটে করে বাঁচিয়ে রেখেছি।
আচ্ছা আচ্ছা, এই কর্নারে কি গাছ আছে বলো একটু। এটা কি গাছ?
এখানে এটা আমার বহু পুরোনো ছাদ হওয়ার এই ঝাউ গাছটা লাগানো হয়েছে।
আপেল গাছ মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানে রয়েছে আপেল গাছ।
আপেল হয়?
আপেল হয়েছিল গত বছর, এবারও আশা করি হবে।
বড় খেতে পেরেছিলে তো?
হ্যাঁ, বড় সাইজ না, কিন্তু আপেলগুলো টেকেনি সেইভাবে।
দেখছে না। হ্যাঁ, দেশি জাম।
এটা হচ্ছে দেশি জাম।
আচ্ছা।
এখানে রয়েছে কামরাঙা, রজনীগন্ধা এখন সাইড করে দিয়েছি।
হুম হুম হুম।
আর এই আমার টমেটো, এটা বারুইপুরের পেয়ারা। আর এই অসাধারণ সূর্যমুখী, প্রচুর ফুল হয়েছে, যতগুলো এই যে কুড়ি সব ফুল হয়েছে।
এ তো অসাধারণ হয়েছে, সূর্যমুখী অসাধারণ। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
ছাদের সৌন্দর্য এই ধরে রেখেছে।
হুম হুম হুম।
এদিক দিয়ে
চলে এসেছি ছাদ জঙ্গলে। বেশ বড় বড় গাছ। এটা কি গাছ বলো?
ওই হাতটা তো মুখে কেটে রাখে
হ্যাঁ, এটা তো স্থলপদ্ম। 12 মাস ফোটে নাকি?
না, সব নিচের গাছগুলো যখন শেষ হয়ে যায় তখন এ শুরু হয়।
বাহ বাবা, খুব কানেক্ট আছে। এটা কি গাছ গো?
হ্যাঁ, অ্যাভাকাডো।
অ্যাভোকাডো। ফল আসেনি?
না, এখনো ফল আসেনি, পরিণত বয়স হয়নি তাই আর হয়তো আসেনি।
আর এটা?
তেজপাতা, এটা যদি না চিনতে পারো তাহলে আর কি বলবো, রাঁধুনি।
হ্যাঁ, তেজপাতা। ওরে বাবারে, দেখি তো গন্ধ আছে নাকি?
আরে কচি পাতায় গন্ধ হয় নাকি?
তো এমনি এমনি যখন পেকে যাবে তখন কি রান্না করা যাবে?
না, পাকলে না।
তাহলে?
এটা হলো পাকার পাতা,
হুম, গন্ধ আছে।
পাকার আগে তুলতে হয়। কচি পাতা না, কচি পাতাটা হয় না, আবার পাকা পাতাটা হয় না, এরকম ডিপ হয়ে যাবে, নতুন পাতা বেরোবে, পুরোনো পাতা তুলে নিতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। ড্রাগন তো ফাঁকা ফাঁকা দেখছি, কি ড্রাগনে কি শাখা কেটেছো?
হ্যাঁ, এই মুহূর্তে ড্রাগনের মাদার ডালগুলো কেটে দিয়েছি সকল গাছপ্রেমী বন্ধুর জন্য।
আচ্ছা আচ্ছা
তারা কাটিং করবে, চারা করবে, কারণ মাদার ডালের চারাগুলো ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
আর আমার এখন নতুন শাখা বেরোবে।
এটা তো বলা হলো, এগুলো সব বাগান বিলাস।
হ্যাঁ, এটা হলো
এটা কি লেবু? মৌসুমি?
না, মালটা।
মালটা?
মালটা
ঠিকই মালটা। আচ্ছা, আমি দেখছি লেবু গাছের গোড়ায় গোড়ায় ডিমের খোসা, কেন এটা কিসের জন্য দিয়েছে?
ডিমের খোসায় প্রচুর ক্যালসিয়াম।
হ্যাঁ, এটা দিচ্ছে তাহলে ও ক্যালসিয়ামের জন্য দিয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনি আপনি মাটির সঙ্গে মিশে যায় না সাদাই থাকে?
মিশতে একটু টাইম লাগে, অনেক অনেকদিন টাইম লাগে।
টাইম লাগে।
এটা হলো কলকাতা পাতি।
মোটামুটি 1 মাস হলো দিয়েছো কলকাতা পাতি। হ্যাঁ, সব গাছেই দেখছি এরকম দিয়েছো।
সব গাছে দিয়েছি, কারণ আমার ঘর ভাঙা হয়েছে আজকে মেন কারণ, এগুলো রাখারও জায়গা নেই, সেজন্য খাবার হিসাবে নিয়ে
হুম। এ গাছ তো তোমার লেবু গাছে দেখছি তো এখনো লেবু আছে। ওটা কি বাতাবি লেবু না মৌসুম্বি?
ওটা বাতাবি, বাতাবি।
বাতাবি, বাতাবি। অ্যাডিনিয়ামের এখন ঘুমাচ্ছে নাকি সব?
হ্যাঁ, এই টাইমটা ফুল সেইভাবে নেই,
ফুল নাই তো দেখছি। কি একটা না দুটো? মানে ডাবল না সিঙ্গেল?
সব বেশিরভাগই ডবল, সিঙ্গেল আছে।
ডাবল।
যে বীজ হয়েছে যে ডালগুলো, সেগুলো হলো সিঙ্গেল।
আচ্ছা, বীজ থেকে গাছ করো তো? বাহ,
এই তো রয়েছে। এই দেখো আমার পরশু কিভাবে ভেঙেছে গো, এগুলো উপরে তুলতে হবে, কিভাবে ভেঙে দিয়েছে আমার পুঁতি ছেলে, সব উপরে তুলে যাবে তো ট্যাঙ্কির উপরে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। এখানেও দেখছি টমেটো গাছ, দেখেন খুব খুব সুন্দর জবা, তারপরে করবি।
হ্যাঁ, এই যে আর এখানে আমার হাঁস এখন প্রচুর কুড়ি এসছে, এর গন্ধ খুব সুন্দর।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো দেখছি, এটা তুমি টেবিল কামিনী কি ডাল কেটে বসিয়ে দিয়েছো?
আর এই যে গাছ ডাল কেটে বসিয়ে দিয়েছি,
কিছু লাগিয়েছিলে অ্যালোভেরা বা রুট হরমোন?
মানে কিচ্ছু না, আমি নর্মাল করি, হচ্ছে তো, একটু টাইম লাগবে, হয়ে যাবে।
কিচ্ছু না? বাহ, এইভাবে লাগিয়ে দিলে হয়ে যাবে। বাহ, খুব সুন্দর, খুব ভালো। শিখা গাছ করার সাথে সাথে ছাও তৈরি করছে, তাই তো? এটা কি গাছ?
এটা গন্ধরাজ লেবু গাছ, এটা কিন্তু দেশি না, দারুণ সেন্ট, পুরোপুরি গন্ধরাজের মতো সেন্ট।
কি লেবু? গন্ধরাজ, কি দারুণ কালার। হ্যাঁ, এইখানে একটা আছে হলুদ।
তুমি একটা তুলে নাও খাওয়ার সময়।
হ্যাঁ, আজকে খাবো আমি আমার বোনের বাড়িতে।
হ্যাঁ,
এই যে কি দারুণ কালার, খুব সুন্দর গন্ধ, খুব খুশি।
হেভি সেন্ট।
সব থেকে প্রিয় আমার গন্ধরাজ, আমার হাজবেন্ড সেটা জানে, আমার জন্য কিনে নিয়ে আসে। ভীষণ খুশি আমি এটা পেয়ে।
দিদিকে দাদা কত ভালোবাসে।
ভালো না বাসলে হয়, ভালো তো বাসতেই হবে।
এখানে কাঠগোলাপ, এটা মেরুন কালারের ফুল হয়।
সব সাত। এটা কি গাছ? আচ্ছা, ও কেটে দিয়েছো আগাটা না নতুন লাগিয়েছো?
না, নতুন লাগানো, গাছ বেরোয়নি, কুড়ি বেরিয়ে ফুল দেখিয়ে দিয়েছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো, খুব ভালো।
এখন গাছ হচ্ছে। আরে হনুমানে ভেঙে দিয়েছিল, হনুমানের উপর দিয়ে খুব ওই টব ভাঙা রয়েছে ওই সাইডে, সে টব ফেলে দিয়ে গাছও ভেঙে দিয়েছে, টবও ভেঙে দিয়েছে।
হুম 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 তোমাদের তো এখানে হনুমানের খুব খুব অত্যাচার এখানে, জানি তো। হুম, এবারে এদিকে আপনার ওই কি?
আর এখানে রয়েছে বাতাবি, বাতাবিটা তো দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে রয়েছে অ্যালোভেরা, আর এই একটা বাড়িবান মালটা, বাতাগুলো ভালো বড় সাইজ হয়।
হুম, বড় হবে না গো বাতাবিগুলো? আচ্ছা
এটা হলো নিশিপদ্ম, এটা হলো মেরুন কালারের, ড্রাগনের সঙ্গে গ্রাফটিং করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
এটা একটা সৌন্দর্য, দেখতে ভালো লাগে। আর এখানে রয়েছে ক্রিসমাস ট্রি, এটা টবে করলে লতি এদিক ওদিক যায়, এবার ড্রাগনের সঙ্গে এতটা করলে এতটা কাণ্ডটা শক্ত হয়ে গেল, ফুলগুলো ঝাড় হয়ে ফুটবে, দেখতে ভালো লাগবে। এগুলো শুধু ফুলের গাছ।
আচ্ছা।
আর কিছু ড্রাগন হয় যে গ্রাফটিং করা হয়েছে।
এখানে দেখছি জবা গাছে তুমি কেটে দিয়েছো। জবা গাছ তো ফেব্রুয়ারিতে কাটে, তার আগে কেটে দিলে এখন?
হ্যাঁ, আমার ছাদে জায়গার অভাব, তাই এইভাবে কাটিং করে এবার রেখে দিলাম।
ও, তার জন্য কেটে দিয়েছো।
এটা ধীরে ধীরে যে কুশি বেরিয়ে গেছে তো।
আচ্ছা, হ্যাঁ দেখছি তো।
ফেব্রুয়ারির অপেক্ষা করলে আমি ফুল গাছ, এত ফুল গাছ কোথায় জায়গা দেবো?
আচ্ছা, আর এই আনারস হয়েছিল?
এবার হবে, গতবার লাগানো তো বেরোচ্ছে,
ওই যে পাশ দিয়ে আবার বেরোচ্ছে। বাহ, নতুন সিস্টেম দেখলাম, পাশ দিয়ে বেরোয়।
পাশ দিয়ে বেরোচ্ছে তো।
হুম, এটা তুমি চারা করেছো নাকি, এই বীজ করছো নাকি?
ও খুলে গেছে বীজ, দেখো ধরার সঙ্গে সঙ্গে পড়ে যাচ্ছে, আপন আপন থেকেই হয়েছিল।
না, হবে না, বীজ হবে না।
চলো,
চলে এসেছি শিখার ফল বাগানে। ফল বাগানটা স্পেশালিটি আছে, কারণ চারিদিকে নেট দিয়ে ঘেরা, হনুমানের উপদ্রব। এক সুন্দরীর সঙ্গে দর্শন করব, যে ঘোমটা পরে বসে আছে, এবার ঘোমটাটা তুলে দেখবো, তার সৌন্দর্যটা আমরা উপভোগ করব। তোলো তোমার ঘোমটা তুলে দাও।
প্রচুর হনুমানের উৎপাত, বারোয়ানি কুল আমার হনুমানে খেয়ে গেছে। তারপর আমি এই মশারি টানিয়ে দিয়েছি আমার ভারত সুন্দরীর মাথায়।
নাও।
দেখি তোমার ওই ঘুমটা নিচে কোন সুন্দরী লুকিয়ে আছে।
হ্যাঁ দেখো,
কি সর্বনাশ, দারুণ তো দেখতে গো।
এইটা পেকেছে, এইটা পেকেছে, হ্যাঁ এটা তোলো,
ও পাকলে লাল হয়ে যায়। খুব সুন্দর, আমি হাতে করে তুলছি দর্শক বন্ধু দেখো।
তোলো, আরো তোলো, দাদার জন্য তোলো একটা।
ওরে বাবারি, খুব সুন্দর, খুব সুন্দর।
এইটা তোলো না।
গ্রীষ্মে এসে ড্রাগন তুলে খেয়েছিলাম, আর এখন তুলছি কুল। অপূর্ব। আমার বোন যেমন সুন্দরী, আর বোনের কুলটাও সুন্দর। দেখো একদম সেম।
এবার
আর সত্যি হয়ে যাবে তুমি আমার কোনো সময়।
হ্যাঁ,
আরে বাবারে, ও দারুণ দারুণ। এই প্রথম দেখলাম আমি এরকম ফুলের কালার।
না আমার শাড়িতে লেগে গেল গো, শাড়িতে লেগে গেল, এখানে জল।
এই আপেলের মতন লাগছে গো। আর কি আছে? সমস্যা।
গ্রীষ্মে যখন এসেছিলেন তখন ড্রাগন তুলেছেন, আর এখন যখন শীতে আসলেন কি কি ফল পেলেন এবং সেই ফলগুলো তুলে কেমন লাগছে?
মানে কি বলবো, 100% আমি আনন্দিত। আমি এত সুন্দর ফুল কোনোদিন দেখিনি, আবার আপেলের মতন একদম পুরো সেট।
এবার একটা টেস্ট করে বলতে হবে স্বাদ কেমন। একটা টেস্ট করো,
দারুণ, আমি খুব খুশি। আর আমার বোনের মতনই সুন্দর।
হ্যাঁ টেস্ট করো যেটা ইচ্ছে,
কোনটা খাবো? এই দেখ পুরো সত্যি খুব সুন্দর, খুব সুন্দর। এই গাছটা কোথা থেকে নিয়ে এসেছে তাই বলো?
অনেক দূর থেকে।
তাও
তুমি আগে টেস্ট করো।
অপূর্ব, দারুণ, খুব সুন্দর। দর্শক বন্ধু, আমি খেলাম, তোমাদের যদি খেতে ইচ্ছা করে চলে আসবা। আমি আমার বোনের হয়ে বলছি, অলওয়েজ welcome roof গার্ডেনে। আসবে, দেখবে, খাবে এবং তার সঙ্গে চারা। এরকম ফেসিলিটি সব জায়গায় পাওয়া যায় না। আমার মনে হয় আমার বোনই দিচ্ছে। খুব সুন্দর।
আচ্ছা এবার আগিয়ে যাই, ভেতরে আরো আছে।
চলো তো।
গাছপ্রেমী বন্ধুদের জন্য রেখে দেওয়া, সবাই আসবে দেখবে।
ও আচ্ছা আচ্ছা
গাছের ফল আমার ছিঁড়তে কিন্তু মায়া লাগে, ছিঁড়ে ফেললে তো গাছ তো খালি হয়ে যাবে, তখন কি দেখাবো তাদের?
আচ্ছা, হ্যাঁ আচ্ছা। এটা কি ওই আটি আছে?
খুবই ছোট, এটা তো থাই আমরা, হ্যাঁ মিষ্টি আমরা,
খুবই মিষ্টি। আচ্ছা আচ্ছা, তাহলে তো টেস্ট করতে হবে।
খেয়েও দেখতে পারো, অবশ্যই খেয়ে দেখতে পারো।
খাবো। আমার জাম
একটা দেখি,
বেগুন হয়েছে নাকি দেখো,
বেগুন তো প্রচুর, একটা আমরা পড়েও রয়েছে মিষ্টি আমরা। স্কিনটা ফেলে দিতে হবে, হ্যাঁ স্কিনটা ফেলে খেলে পুরোপুরি মিষ্টি।
এখানে রাখো রাখো রাখো, পরে খাবো। কতগুলো খাবার আজকে, বাবা পেট ভরে যাবে।
আর সবেদা গাছে দেখো,
খুব সুন্দর ছাদ বাগানে এত সুন্দর সবেদা এই প্রথম দেখলাম। সবেদা গাছ আমার বোনের বাগানে, খুবই সুন্দর, দেখতেও সুন্দর। এ কমাস থাকে এই গাছে?
মা সবেদা বড় হতে অনেক টাইম, সে ড্রাগন চলে আসবে তখন সবেদা পাকবে না।
তাই তো বলছি অনেকদিন থাকে। ও মানে এইটাই ফলটা থাকবে, পেকে যাবে, আবার নতুন করে আসবে।
হ্যাঁ এই ফলটাই অনেক টাইম লাগে।
আচ্ছা হ্যাঁ, এটা কি পেয়ারা গো?
পেয়ারাও যেমন টাইম লাগে, বেশ ভালো টাইম লাগে, আর বাড়ি সিকি মালটাও কিন্তু আমার প্রচুর টাইম লাগে।
এটা কি কি পেয়ারার নাম?
থাই সেভেন।
7। বাহ সুন্দর।
আর ওখানে দেখতে পাচ্ছেন আঞ্জির,
হ্যাঁ আঞ্জির দেখেছি, আঞ্জির খাবো।
হ্যাঁ, অবশ্যই দেখবো পেকেছে কিনা।
থাকলে
হ্যাঁ, পেকেছে একটা, তো পুরোপুরি পাকেনি, হালকা পেকেছে, খাওয়া যাবে
তাহলে খাওয়া যাবে, তুলে নিও। আর এই গাছে কি আম এসেছিল?
পুরোপুরি। হ্যাঁ, একটা আমাকে
ব্যানানা?
দিয়েছিল মিয়াজাকি বলে, তারপরে এটা মিয়াজাকি না, কিন্তু আমটা এত বড় হয়েছিল প্রায় 500 ওজন।
আচ্ছা, তো ব্যানানা মনে হচ্ছে, ব্যানানা, ব্যানানা পাতায় বলছে ব্যানানা।
আর আমটা খুব ভালো খেতে, ভেতরে কাঁচা হলুদের মতো রং, আর আটিটা রসুনের চোচার মতো পাতলা।
আচ্ছা আচ্ছা, সবকিছুই মানে মাটি যা করেছো প্রত্যেকটার এক।
হ্যাঁ
এর মধ্যে এমনি স্প্রে হিসাবে তোমার ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড কি স্প্রে করো?
হ্যাঁ, ফাঙ্গিসাইড তো মাঝে মাঝে দিতে হয়, আর নিম অয়েল, নিম পেস্টিসাইড, এই
জৈব? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাঙ্গিসাইডের নাম বলো একটু, কি দাও, কতটা দাও?
সেটা কোন নামের কোনো ই নেই, আপনার যেটা ভালো লাগে সে একটা ফাঙ্গিসাইডই বারবার ইউজ করতে নেই, পাল্টি করে ইউজ করতে হয়।
আচ্ছা আচ্ছা
এটা অবশ্য আমার ছেলের কাছ থেকে শেখা, ওদের সেটা জানিয়েছে এক ফাঙ্গিসাইড বারবার ইউজ করলে সেটা কার্যকারী হয় না, একই কোম্পানির আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম। তাহলে দর্শক বন্ধু, চলে এসেছি ড্রাগন গাছের কাছে। আমি গরমের সময় এসেছিলাম, বেশ ঝাঁকড়া, মানে ঝাঁকড়া ছিল, এখন দেখছি ফাঁকা। কি ব্যাপার শিখা, ফাঁকা কেন?
এই টাইমে ড্রাগন গাছটা এখন শীত যখন ড্রাগন গাছের বৃদ্ধির সময় যে মাদার ডালগুলোয় ফল হয়েছে সেগুলো ছেটে দিয়ে আমি ওখানে কাটিং করে রেখেছি গাছপ্রেমী বন্ধুদের জন্য, কারণ মাদার ডালে হলো চারা ভালো হয়। আর নতুন যে এই দেখুন কুশি বেরোতে শুরু করেছে, এখান থেকে নতুন যে শাখা বেরোবে তাতে আবার ফলটা ভালো হবে।
ফল আসবে না। হ্যাঁ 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 হ্যাঁ। দর্শক বন্ধু, যে ডালে ফল আসে সেই ডালে কিন্তু আবার পরে আসবে না ফল। তার জন্য বোন কি করেছে, সব কেটে দিয়েছে। এগুলো চারা হচ্ছে। এগুলো কিসের জন্য চারা হচ্ছে জানো? শুধু তোমাদের দেবে বলে। তোমরা যার ইচ্ছা হবে যখন খুশি একটা শুধু ফোন করে চলে আসতে হবে, একদম বিনামূল্যে তোমাদেরকে ড্রাগন গাছ প্রেজেন্ট করে। একটা না, একসঙ্গে 4-5টা ড্রাগন গাছ পেয়ে যাবে। তোমরা রূপস গার্ডেন ফলো করো, কিভাবে কি করতে হয় না করতে হয়, শুধু নিয়ে গেলে তো হবে না, তার পরিচর্যা জানতে হবে। কিভাবে জৈব হিসাবে ও এত ফলন আনে সেটা তোমাদের শিখতে হবে দিদিভাইয়ের কাছ থেকে, এই শিখার কাছ থেকে। তা তোমরা আসো, আমি বলছি, এবং চারা সংগ্রহ করো। তো চলো শিখা কতগুলো চারা করছে তোমাদের জন্য দেখি। তোমার জাত আছে এবং কত রকম দর্শক বন্ধুকে তুমি দিতে পারবে?
আমার জাত আছে হলো আপাতত 22 রকমের, কিন্তু 22 রকমের গাছ আমি দিতে পারবো না এই মুহূর্তে। আমি দিতে পারবো 7-8 রকমের ভ্যারাইটি। আর যে 12 রকমের ভ্যারাইটি আছে সেটা আমি এবছর নতুন করেছি। সে গাছগুলো বড় হবে, ফল হবে, তার ফলটা দেখবো। ফলটা যদি ভালো হয় তবেই আমি গাছপ্রেমী বন্ধুদের হাতে তুলে দেবো।
আচ্ছা, ও ট্রাই করছে, দেখছে ফলনটা যদি ভালো হয় তা দেবে। তবে 8 রকমের চারা তোমরা পেয়ে যাবে, এখানে আছে। এইভাবে কিন্তু দেবে না, ও নিচে সুন্দর করে চারা করা আছে, শিকড় সমেত তোমাদের দেবে।
না, যারা দূরে কাটিং নিতে চান তারা কাটিং নিয়ে যাবেন, আর যারা পরে আসবে তারা এসে চারা চাইবে, তাদের জন্য আমি নিচে ক্যারেটে করে চারা করে সে 7-8টা ক্যারেটে চারা তৈরি করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো আছে রিসেন্ট যারা আসবে তারা নিয়ে গিয়ে কিভাবে চারাটা তৈরি করতে হবে সেটাও আমি দেখিয়ে দেবো।
হুম, সেটাও বুঝিয়ে দেবে, মানে A to Z লাগানো থেকে পরিচর্যা, ফল আনা অবধি সম্পূর্ণ ও দেখিয়ে দেবে। আজকের ভিডিওটা কেমন লাগলো এবং আমার বোনটিকে কেমন লাগলো অবশ্যই জানাবে। সত্যি রক্তের সম্পর্ক হলে হয় না, এই গাছপ্রেমী হয়ে কত বোন ভাইয়ের সঙ্গে আমার এত নিয়ারেস্ট হয়েছে, আমার ভীষণই ভালো লাগছে, আমার নতুন পাওনা। আর বলো কেমন লাগলো?
খুবই ভালো লাগলো এই মুহূর্তটা আমার। আবার আসবে দিদি ভাই দাদা ভাইকে নিয়ে, কারণ এই তোমাদের যে পায়ের ধুলো আমার এই রুফ গার্ডেন্সে পড়লো, সেটা কিন্তু আমার গাছের পক্ষেও খুব ভালো, কারণ তোমাদের আশীর্বাদ রয়েছে এতে।
আমারও খুব ভালো লাগলো।
তাই চাই সকল গাছপ্রেমী বন্ধু আমার রুফ গার্ডেন্স আসুক এবং আমার রুফ গার্ডেন্স ফলো করুক, তাতে আমাদের গাছগুলো আরো সুন্দর হবে এবং তাদের সমর্থনে, তাদের ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে আমি আমার বাগানটাকে আরো সুন্দর করে তুলতে পারবো।
রূপ গার্ডেন্স আরো ভাবে সেজে উঠুক, আর শেষ করতে ইচ্ছা করছে না। তোমার কিছু বলার থাকলে বলো।
এই মুহূর্তটা আমার খুব ভালো লাগলো। দিদি ভাই দাদা ভাই যেহেতু আমার রুফ গার্ডেন্স পরিদর্শন করতে এসেছেন, তাদের পায়ের ধুলো হাতের আশীর্বাদ আমার রুফ গার্ডেন্স পেলো। তাই আমি আশা করি আপনারাও আসবেন, আপনারাও আপনাদের পদধূলি দেবেন এবং আশীর্বাদ করবেন আমার প্রতিটা গাছকে, তারা যাতে আপনাদের আশীর্বাদ পেয়ে সবুজ সতেজ হয়ে উঠতে পারে। আর এই দিদি ভাইয়ের একটি চ্যানেল আছে হবি অফ সুলেখা, আপনারা সেটা দেখতে ভুল করবেন না। লাইক করবেন, কমেন্টস করবেন, দিদিভাইয়ের পাশে থাকবেন, দিদিভাইকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আর আপনারাও কিছু গাছ করুন, কোনো চারার দরকার হলে আমি আছি, দিদিভাই আছে।
আমরা দুজনে চারদিক। আমার ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমতলা পাটিকা বাড়ি, একদম রাস্তার ধারে সুলেখা ম্যাডামের বাড়ি বললেই হবে। আর আজকে আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট করতে পারবে। আর এর বাড়ি বাদকুল্লা স্টেশনে নেমে পুলিশ ফাঁড়ির কাছে
স্টেশন থেকে হাঁটা পথে 5 থেকে 7 মিনিট।
এসে যার যেটা পছন্দ তোমরা নিতে পারো। আমরা সাদরে তোমাদেরকে আহ্বান জানাচ্ছি। আজকে ভিডিওটা শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও দেখা হবে পরের ভিডিওতে। টাটা, সুস্থ থাকবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।